আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমার রেসিপিতে থাকছে চিকেন বিরিয়ানি। এই তো আমি যা যা লাগে এখানে নিয়ে নিয়েছি। তো আমি বিরিয়ানির জন্য এই তো রাঁধুনি মশলাটা নিয়েছি, বিরিয়ানির রাঁধুনি মশলাটা নিয়েছি। যে যেটা অনেক মশলাই আছে, তো যে যেটা নিতে পারে আর কি। তো আমি রাঁধুনিটা নিয়েছি, আর এখানে চিনি গুঁড়া পোলার চালটা নিয়েছি। আমার ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে উৎসাহিত করবেন, আপনাদের মন্তব্য জানাবেন কমেন্ট করে। তো শুরুতেই আমার রান্নাটি দেখতে থাকেন, আমি কি কি করে রান্না করি। সবাই সবার মতো করে করে, তো আমি আমার মতো করেই রান্না করি, আপনারা দেখতে থাকেন। এই তো আমি চালগুলো আগে ধুয়ে নিই। প্রথমে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। তো ওইদিকে আমার পেঁয়াজটা হতে হতে আমি বিরিয়ানির মশলাগুলা মাংসে মিশিয়ে নিব। এখানে ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদ, মরিচ, যেহেতু আমি হলুদ বিরিয়ানি করব সেই জন্য হলুদ নিয়েছি অল্প একটু। এখানে বাদাম বাটা, এখানে আদা রসুন বাটা একসাথে মিক্স করে নিয়েছি। টক দই দিচ্ছি, তো টক দই আরো লাগতো, আমার কাছে সামান্য পরিমাণ আছে, এতটুকুই দিচ্ছি। লবণ দিয়ে আমি মাখিয়ে রাখবো। আমার বেরেস্তাটা হয়ে গেছে, আমি এখন এটাকে উঠিয়ে ফেলবো। এই তেলের মধ্যেই আমি মাংসটা দিয়ে দিব। এই তো এটার মধ্যে আমি তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো নিয়ে নিছি, দিয়ে দিচ্ছি। দিয়ে চিকেনটা দিয়ে দিলাম।
এখন আলু আর গাজর দিয়ে দিব সামান্য একটু কষানোর পরে। তার পাশাপাশি পেঁয়াজ, কিছু পেঁয়াজ আমি বেরেস্তাগুলো দিয়ে দিব। তো বিরিয়ানির মশলাটা এখন অর্ধেকটা দিব আর অর্ধেকটা আমি চালের সাথে দিব। তো দিয়ে একটু নাড়া দিয়ে ঢেকে দিব। যখন তেলটা উঠে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব। তো এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ ভেঙে আর একটু সামান্য পরিমাণে কেওড়া জল। আর দুই তিন মিনিট হলেই হবে, তারপরে নামিয়ে ফেলব। তেল দিয়ে দিব। আমার মাংসটা হয়ে গেছে, সামান্য পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু ভাজা হলে চাল দিয়ে দিব, একটু লবণ দিব। তো আমি এখন চালের মধ্যে মাংসটা দিয়ে দিব। তারপর আমি পানিটা ফুটিয়ে রেখেছি, এই পানিটা দিয়ে দিব। তো আমি এখানে একটু লেবুর রস দিচ্ছি আর দুধ গুলিয়ে রাখছি, সেটা আমি দিয়ে দিলাম। দশ মিনিট পর এই তো আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। এই যে, আর এখন যে বিরিয়ানির মশলাটা ছিল বাকিটা আমি চালের সাথে দিয়ে দিছি।
দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব, আরও দশ মিনিট অপেক্ষা করব, শেষ। তারপরে আমার এটা হয়ে যাবে। তো আমার এটা সিদ্ধ হয়ে গেছে, চালগুলা ফুটে গেছে। এখন সামান্য বেরেস্তা দিয়ে আমি এটাকে চুলাটা বন্ধ করে দিব। এটা হয়ে গেছে। তো এই যে আজকে আমার রাতের বিরিয়ানি রেসিপি দেখেন কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।